তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তিরা যুবশ্রীতে আপনারা টাকা পাচ্ছেন, তো সেই সমস্ত বন্ধুদের বলছি আপনারা অবশ্যই কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করার জন্য আপনাদের প্রত্যেক মোবাইলে কিন্তু এস এম এস এসেছে এবং কিছু কিছু ব্যক্তিদের এস এম এস কিন্তু এখনও পর্যন্ত পৌঁছায় নাই। যারা টাকা পাচ্ছেন অথচ আপনাদের মোবাইলে কোনো মেসেজ আসেনি, সে সমস্ত ব্যক্তিদের কিন্তু আপনার অবশ্যই কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করতেই হবে এবং যাদের এস এম এস এসেছে তাদেরকেও কিন্তু করতে হবে। তো আপনারা কী ধরনের কোর্স দেবেন তার একটা লিস্ট কিন্তু আমি এই এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে, অফিস থেকে বা এই সাইট থেকে কিন্তু আমি সংগ্রহ করেছি। আপনারা অবশ্যই কিন্তু সেই কোর্সগুলো অনুযায়ী আপনারা কিন্তু সেই কোর্সগুলো কিন্তু আপনারা দেবেন এবং সেগুলো দিলে আপনাদেরকে অ্যানেক্স থ্রি সাবমিট কিন্তু আপনারা করতে পারবেন। তো কী কী কোর্স রয়েছে সে সম্বন্ধে এই বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনারা কী করবেন, যখন আপনার ধরুন এখানে যখন সাবমিট অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সাবমিট বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই জায়গায় যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার ইবি যে নাম্বারটা রয়েছে ইবি নাম্বারটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন এবং এখানে আমরা পাসওয়ার্ড, এখানে সিকিউরিটি কোড এবং সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের যখন এগিয়ে যাবেন তখন আপনারা কিন্তু সেই ট্রেনিংয়ের যে কোর্সগুলো রয়েছে সেই ট্রেনিং কোর্সগুলো আপনারা এইভাবে আপনারা এরপর আপনারা যে সমস্ত কোর্সগুলো রয়েছে সেই সমস্ত কোর্সগুলো কিন্তু আপনারা কীভাবে দেখতে পাবেন। তার মধ্যে দেখুন কি কি রয়েছে আপনাদের এখানে তুলে ধরলাম। আপনারা অবশ্যই কিন্তু খেয়াল করবেন এই সমস্ত কোর্সগুলো কিন্তু আপনারা যদি করে থাকেন অবশ্যই কিন্তু আপনাদের সেগুলো দিতে হবে। তো দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্সিয়াল রয়েছে আপনাদের কোর্স, এখানে যদি আপনারা কোর্স করে থাকেন তাহলে সেটি সেই জায়গায় আপনাদের সিলেক্ট করতে হবে। এগ্রিকালচার যদি আপনারা কোর্স করে থাকেন তাহলে সেই জায়গায় সিলেক্ট করতে হবে। আর্ট কালচার এখানে যদি আপনারা ট্রেনিং করে থাকেন তাহলে আপনারা কিন্তু এখানে টিক চিহ্ন দিতে হবে। অটোমোবাইল কিন্তু রয়েছে, ব্যাংকিং ইন্স্যুরেন্স কিন্তু এখানে রয়েছে। এছাড়া দেখুন রয়েছে বিউটি কেয়ার, যদি বিউটি কেয়ারকে কোর্স করে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা এই কোর্সটা আপনারা দিতে পারেন। এছাড়া যে কল সেন্টারে আপনারা কাজ করেন কল সেন্টারের জন্য আপনারা কিন্তু এখানে এই কোর্সটা দিতে পারেন। এটা দেখতে কন্ট্রাকচুয়াল রয়েছে, কন্ট্রাকশন রয়েছে, আপনার এখানে অপশান রয়েছে। যদি এই কোর্স করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা এই জায়গায় সিলেক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কোকার রয়েছে অপশান রয়েছে, এছাড়া আপনার ডোমেস্টিক রয়েছে, এছাড়া dress making and fashion design রয়েছে। আপনারা এই সমস্ত যে কোর্স করে থাকেন সেই জায়গায় আপনাদের কিন্তু এই জায়গাগুলো টিক চিহ্ন দিতে হবে। এছাড়া দেখুন ডোমেস্টিক অ্যাপ্লায়েন্স রিপেয়ার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশান কিন্তু রয়েছে। এছাড়া যদি আপনারা ড্রেস মেকিং আর ফ্যাশন ডিজাইন করে থাকেন তাহলে আপনারা এই কোর্সটা আপনারা দিতে পারেন। এডুকেশন ট্রেনিং, আপনার এডুকেশন ট্রেনিং অপশানের কাছে ক্লিক করলে আপনার এডুকেশন যে সমস্ত ট্রেনিংগুলো করেছেন সেই সমস্ত ট্রেনিংগুলো আপনারা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। হেলথ কেয়ার বা মেডিকেলে যদি আপনি ট্রেনিং করে থাকেন তাহলে আপনার এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা সেই জায়গায় আপনাদের সেই হেলথ কেয়ার মেডিকেল কী ট্রেনিং করছেন সেই ট্রেনিংটার নাম কিন্তু আপনাদের দিতে হবে। এছাড়া রয়েছে হসপিটালিটি, হসপিটালিটি যদি আপনার কোনো ট্রেনিং করে থাকেন সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনার সেই কোর্সের নামটা কিন্তু দিতে হবে। এছাড়া দেখুন এন এনটিটিও রয়েছে, ডেকোরেশন রয়েছে, আপনারা যদি সেই ট্রেনিং করে থাকেন তাহলে আপনাদের কী ধরনের ট্রেনিং করেছেন সেই জায়গায় এই জায়গায় টিক চিহ্ন দিয়ে সেই জায়গায় আপনাদের উল্লেখ করতে হবে।
এছাড়া বন্ধু রয়েছে দেখতে পাচ্ছেন IT. IT যদি ট্রেনিং করে থাকেন তাহলে আপনার IT training কাছে টিক চিহ্ন দিয়ে আপনার সেই ট্রেনিংয়ের নামটা দিতে হবে। লিগেলে যদি ট্রেনিং করে থাকেন তাহলে সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে সেই জায়গায় আপনার সেই ট্রেনিংয়ের নামটা দিতে হবে। লজিস্টিক ট্রান্সপোর্ট রয়েছে আপনাদের অপশন রয়েছে, সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা কী ধরনের কোর্স করেছেন সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে সেই কোর্সের নামটা দিতে হবে। ম্যানেজমেন্টে যদি ট্রেনিং করে থাকেন তাহলে ম্যানেজমেন্টে কী ধরনের ট্রেনিং করেছেন সেই ধরনের আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে ম্যানেজমেন্টের নামটা কিন্তু আপনাদের দিতে হবে। স্কিল লেবার যদি আপনি ট্রেনিং করে থাকেন কী ধরনের ট্রেনিং করেছেন সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা কিন্তু আপনারা সেই ট্রেনিংয়ের নামটা দিয়ে আপনাদের ডেট দিতে হবে কত বাই কত এবং আপনাদের ডিউরেশন কত রয়েছে, বারো মান্থ না আপনার কন্টিনিউ কোর্সটা করছেন, তো সেই জায়গায় আপনার অপশান কিন্তু লিখতে হবে। এছাড়া এখানে দেখুন আদার্স অপশান কিন্তু একটা রয়েছে। আদার্স অপশান বলতে আপনার যদি কোনো কম্পিউটার কোর্স করে থাকেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু আপনারা এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর সেই কম্পিউটারে কী ধরনের কোর্স করছেন সেটা কিন্তু আপনাদের উল্লেখ করতে হবে। উল্লেখ করে দেওয়ার পর আপনারা কী ট্রেনিং করছেন সেই ট্রেনিংয়ের নামটা দিতে হবে। আপনার যে যে জায়গায় আপনি ট্রেনিংটা করছেন সেই জায়গায় পুরো ঠিকানা পিন নাম্বার সমেত আপনার দিয়ে আপনারা কতদিন ধরে আপনার ট্রেনিংটা করছেন সেই ট্রেনিংয়ের উল্লেখ করতে হবে, ডিউরেশনটা। এরপর আপনার ডিউরেশন ট্রেনিং দিয়ে দেওয়ার পর আপনারা আপনার যে ডেটটা আপনার ধরুন আপনাদের যে এই মাসে আপনাদের কিন্তু ডেট করতে হবে জানুয়ারি থেকে আপনারা কিন্তু আপনাদের জুন পর্যন্ত কিন্তু সেটা উল্লেখ করতে হবে। তো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের আজ থেকে শুরু হয়েছে অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট। আপনারা অবশ্যই কিন্তু আপনাদের অ্যানেক্স থ্রি যে সমস্ত আপনারা মেসেজ পেয়েছেন সে সমস্ত ব্যক্তিরা অবশ্যই কিন্তু ফর্মটা ফিল আপ করুন এবং যে সমস্ত ব্যক্তিরা টাকা পাচ্ছেন কিন্তু অ্যানেক্স থ্রি আপনারা মেসেজ পাননি তারাও কিন্তু সেই ফর্মটা ফিল আপ করে নেবেন। তবেই কিন্তু পরের ক্ষেত্রে আপনারা দেড় হাজার টাকা করে যে উৎসব ভাতা দেওয়া হয় সে ভাতা কিন্তু আপনাদের প্রত্যেক মাসে মাসে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। কোনো ভুল ত্রুটি আপনারা করবেন না, অবশ্যই কিন্তু আপনারা ভেরিফাই করে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু পরের ক্ষেত্রে আপনারা সংশোধন করতে পারবেন না, সেই ভাতা কিন্তু আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও।